এই জন্য আল্লাহ আল্লাহ তোমাদের পাকড়াও করেন, তাহলে আমরা অগ্রবর্তী হয়ে বলি অতএব আমাদের পাকড়াও করুন। এর জবাব দেওয়া হয়েছে বারো থেকে তেরো নম্বর আয়াতে। এ সূরার যেসব কাহিনী বর্ণনা করা হয়েছে সেখানেও বেশিরভাগ সেখানেও বেশিরভাগ ক্ষেত্রে এদিক সুস্পষ্ট হয়েছে যে পূর্ববর্তী নবীদের দেখো তারা কেমন কঠিন বিপদের সম্মুখীন হয়েছে, কত দীর্ঘকাল ধরে তারা নির্যাতিত হয়েছেন, তারপর আল্লাহর পক্ষ থেকে তাদের সাহায্য করা হয়েছে। কাজেই ভয় পাইও না, আল্লাহর সাহায্য নিশ্চয় আসবে, কিন্তু একটি পরীক্ষাকাল অতিবাহিত হওয়া অবশ্যই প্রয়োজন। মুসলমানদের এই শিক্ষা দেওয়ার সাথে সাথে মক্কার কাফেরদের তো এইসব কাহিনীতে সতর্ক করে দেওয়া হয়েছে যে আল্লাহর পক্ষ থেকে পাকড়াও হতে যদি দেরি হয় তাহলে তাতে আর কখনো পাকড়াও হবে না বলে মনে করে নিও নিও না। অতীতের ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর ধ্বংসা ধ্বংসাবশেষ তোমাদের সামনে রয়েছে, দেখে নাও শেষ পর্যন্ত তাদের সর্বনাশ হয়ে গেছে এবং আল্লাহ তার নবীদেরকে সাহায্য করেছেন। তারপর মুসলমানদের এভাবে পথ নির্দেশ দেওয়া হয়েছে, জুলুম নির্যাতন যদি তোমাদের সীমা ছড়িয়ে যায় তাহলে ঈমান। আবার বলতেছি, তারপর মুসলমানদের এভাবে পথ নির্দেশ দেওয়া হয়েছে, জুলুম নির্যাতন যদি তোমাদের সহসীমা ছাড়িয়ে যায় তাহলে ঈমান ত্যাগ করার পরিবর্তে তোমরা ঘরবাড়ি ত্যাগ করে অন্যথায় চলে যাও। আল্লাহর জমিন অনেক প্রশান্ত, যেখানে আল্লাহর ইবাদত বন্দেগী করার সুযোগ আছে সেখানে চলে যাও। এইসব কথার সাথে সাথে কাফেরদের বুঝাবার দিকটিও বাদ দেওয়া হয়নি। তা হয়তো আখিরাত উভয় সত্য সম্পর্কে যুক্তি সহকারে তাদের জানানো হয়েছে যে তোমাদের সামনে যে শিক্ষা পেশ করেন এই নির্দেশন বলে তার সত্যতা প্রমাণ করেছে। তো লাইভের আওয়াজটা ক্লিয়ার আসছে কিনা, যেহেতু আজকে নেট ডিস্টার্ব ওয়াইফাই, তো আমি নামকরণটা বলে গেছি। এখন আপনাদেরকে একটি এবং দুইটাই শেয়ার করবো। আমার সম্পূর্ণ আমি আবার লাইভ আসবো আমার ফেসবুক থেকে, Nayem official, না হয় না আমার আইডি যেটা আছে Nayem official, আপনারা ঢুকলে পাই যাবেন, এখানে লাইভ আসবো। তো শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা আনকাবুত। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। হাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইয়াফতানুন। ওয়ালাকাদ ফাতানা আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ফালা ইয়া'লামান্না আল্লাহু আল্লাযী সাদাকু ওয়া লা ইয়া'লামান্না আল-কাযিবীন।
আলিফ লাম মিম। দুই নম্বরে লোকেরা কি মনে করেছে, লোকেরা কি মনে করেছে আমরা ঈমান এনেছি, মানে কেবলমাত্র এক কথাটুকু বললেই তাদেরকে অবিবাহিত অব্যাহত দেওয়া হবে, আর করা হবে না। মানে আবার বলেছে তিন নম্বর আয়াতে, অথচ আমি তাদের আগেকার মানে আমাদের যারা আগেকার পূর্ববর্তীগণ সবাইকে পরীক্ষা করেছি, মানে আল্লাহ সবাইকে পরীক্ষা করেছে। তো আমি এই লাইভে কল দিচ্ছে, তো আল্লাহ অবশ্যই দেখবেন। আমি কলামে যাই, এক নম্বর কলমে, মানে এখানে হচ্ছে যে অবস্থায় একথা বলা হয়েছে যে তা এই যে মক্কা মুআসমায় কেউ ইসলাম গ্রহণ করলে তার উপর বিপদ হতো, জুলুম নিপীড়নের পাহাড় ভেঙে পড়তো, কঠোর নির্যাতন নিপীড়নের যাত্রালে নিষ্পেষিত নিষ্পেষিত করা হতো। যে যদি দোকানদার বা কারিগর হতো তাহলে তার রুজি রোজগারের পথ বন্ধ দেওয়া, এমনকি শেষ পর্যন্ত তাকে অনাহারে মৃত্যুর মুখোমুখি হতে হতো। সে যদি প্রতাপশালী কষ্ট দিত এবং এভাবে করে তুলতো। তো আমি আমার বিভিন্ন জায়গায় কল আসতেছে দক্ষিণ আমার ফেসে এবং Nayem ভাই এবং Nayem official ফেসের মধ্যে সম্পূর্ণ আবার আমি আমরা তাফসীর করতেছি, রাতের মধ্যে আপনারা পাবেন। তো আজকে এখানে শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ। তো।